ডিজি স্যারের কাছে একটা আবেদন নিয়ে ডিজি স্যারের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের আবেদনটা পাঠাতে চাইছি। সেটা হচ্ছে, আপনারা জানেন এখন থেকে প্রায় এক মাস আগে, কি বলবো, চলতি মাসের এক তারিখ, এক তারিখ জানুয়ারির এক তারিখ ইনার ছেলে ইনার ছেলে প্রণব দাস, বাড়ি আগরতলার মলয়নগর, মলয়নগরের বাড়ি, সে একটা কাজ উপলক্ষে নাগাল্যান্ডে গেছে। তো ছয় তারিখ ফিরে আসার কথা, সে অনুযায়ী ফিরতি টিকিটও ছিল তার। তিন তারিখ পর্যন্ত বাড়িতে ফোনের মাধ্যমে যোগাযোগ ছিল, চার তারিখ থেকে আর কোনো যোগাযোগ নেই আজ অব্দি। তো যেহেতু ছয় তারিখ তার ফিরে আসার কথা ছিল, স্বাভাবিক কারণে তারা এরপর থেকে যখন যোগাযোগ নাই তারা খুব উৎকণ্ঠিত হয়ে পড়ে যে তার কেন খবর পাচ্ছি না, কী অবস্থা আছে, আসল বিষয়। এই অবস্থায় উদ্বিগ্ন হয়ে স্থানীয় আমাদের যে থানা, শ্রীনগর থানাতে ইনারা গেলেন যে আমার ছেলের এই অবস্থা হয়েছে, খোঁজ পাচ্ছি না, আপনারা দয়া করে তার একটা খবর এনে দিন। তো শ্রীনগর থানা তাকে বলেছে যে আমরা তো কিছু করার নেই, আপনারা নাগাল্যান্ডে গিয়ে খোঁজ করেন। এটা কি ধরনের কথা? ত্রিপুরার ছেলে এই ধরনের নিখোঁজ হয়েছে, এটা তো থানার কর্তৃপক্ষ তারাই তো দেখা দেখাশোনা খবর এনে দেবেন। যাই হোক, বাধ্য হয়ে তারা ছেলের খোঁজে এখানে গিয়ে কয়দিন কাটিয়ে খোঁজ খবর পাননি, ব্যর্থ হয়ে ফিরে আসেন। তারপর ইনারা যান স্থানীয় এমএলএ যিনি রয়েছেন রামপ্রসাদ পাল, ইনার কাছে যান, ইনার কাছে কোনো সহযোগিতা পাননি। তারপর মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে সাক্ষাৎকার প্রার্থনা করেছেন, আজ অবধি কোনো সাক্ষাৎকারের সুযোগ হয়ে ওঠেনি। তারপর ডিজি স্যারের কাছে উনি ওনার আবেদন জানিয়ে গেছেন। এই যে অবস্থাটা চলছে, আজকে একটা মাস গত হয়ে গেল, তার কোনো খোঁজখবর নেই। গোটা পরিবার, উনি এসছেন, উনিও আদমরা হয়ে গেছে, ওনার ওয়াইফটা একদম শয্যাশায়ী, আমরা গিয়ে কালকে গিয়ে দেখে আসলাম। পরিবার পরিজন পাড়াপড়শি সবাই শোকগ্রস্ত, আমরাও। তো আজকে ত্রিপুরার একটা ছেলে কর্ম উপলক্ষে নাগাল্যান্ডে গেছে, ভারতের যে কোনো রাজ্যে যে কোনো মানুষ যেতে পারে, গেছে, তার খোঁজখবর নেই। তো এই অবস্থায় রাজ্য সরকারের কাছে উনি আবেদন আবেদন করেছেন, আমরা আবেদন করছি, আমরা বাঙালি দলের পক্ষ থেকে তার খোঁজখবর করে সে কী অবস্থায় আছে তাকে উদ্ধার করা হোক, বাড়িতে ফিরিয়ে আনা হোক। আমরা লক্ষ্য করেছি এর আগে অ্যাঞ্জেল চাকমা, আমরা জানি মারা গেছিল, হ্যাঁ, এইখানে তার মার খেয়েছিল, পরিণামে সে মারাও গেছে। তাই নিয়ে তুলফার গোটা রাজ্য গোটা দেশ তাকে এখানে আনা হয়। অথচ আজকে আমরা তার ক্ষেত্রে আমরা কি দেখলাম, কি দেখছি? এই যে আচরণটা বৈমাতৃ সুলভ আচরণ, বাঙালি বলেই কি, এটা আমাদের মনে এখন প্রশ্ন জাগছে স্বাভাবিক কারণে। তো এই জন্যে আমাদের আজকে মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা ডিজি সাহেবের মারফতে আমরা বক্তব্য জানাতে এসেছিলাম, আমাদের আবেদন জানাতে এসেছিলাম, স্যারকে পাইনি। রিসিভে আমরা আমাদের বক্তব্য আমরা আবেদন জানিয়ে দিয়ে এসেছি যে তিনটা দাবি, নাগাল্যান্ডের বাসিন্দা প্রণব দাসকে অবিলম্বে খুঁজে বের করে রাজ্যে ফিরিয়ে আনার ব্যবস্থা করুক, এটা সরকার উদ্যোগী করতে হবে।
নিখোঁজ প্রণব দাসের পরিবারকে তারা রুজি রোজগার বন্ধ, এখন বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ, আমি নিজের চোখে দেখেছি আমরা গিয়ে, তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হোক। তিন নম্বর যেটা আমরা দেখছি, আজকে কাজ উপলক্ষে গোটা দেশে আজকে গত এক বছর ধরে বাংলা ভাষা পরিচয়ে আমরা মার খাচ্ছি সর্বত্র। এইখানেও কি এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা এটা আমাদের মনে আশঙ্কা হয়। সে বাঙালি বাংলা ভাষা কথা বলে তার পরিচয় হয়ে গেছে, আশঙ্কা হয়। তো কাজেই এই অবস্থা আমরা সারা দেশে দেখে আমাদের এই যে আশঙ্কা, তার কি পরিণতি হয়েছে আমরা এই নিয়েও খুব উৎকণ্ঠিত। তো আমাদের সরকারের কাছে আমাদের দাবি যে এই জিনিসটা গভর্নমেন্ট যাতে বাঙালিদের জীবনের নিরাপত্তা যাতে দিকটা চিন্তা করে এবং আমাদের যে সাংবিধানিক অধিকার এই দেশের ভূমিপুত্র হিসাবে অন্যদের মতো আমরা আমাদের সাংবিধানিক অধিকার যাতে এই রাজ্যে এই দেশে প্রতিষ্ঠা করা হয়, এই তিনটা দাবি নিয়ে আমাদের আজকের আপনাদেরকে আমরা ডেকে এনেছি, স্যারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। বাকি কথা এখানে উনি।